মানুষ বড় কাঁদছে তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও মানুষে ফাদ পাচ্ছে তুমি পাখির মতো পাশে দাঁড়াও মানুষ বড় একলা তুমি তাহার পাশে এসে দাঁড়াও তোমাকে সেই সকাল থেকে মতো মনে পড়ছে শুনতে হলে মনে পড়ছে রাতের বেলা মনে পড়ছে মানুষ একলা তুমি তাহার পাশে এসে দাঁড়াও এসে দাঁড়াও ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও মানুষ মানুষ হয়ে পাশে দাঁড়াও মানুষ বড় একলা তুমি তাহার পাশে সে দাঁড়াও